গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমানিত করবার কোনো বিষয় নেই। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা নিজেরা কতটা মানি? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে কোথায় গেল সেসব কথা? পালিত হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাগুলি। দ্বিতীয়ত, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা করেছিলেন, তাই ভারতীয় জনতা পার্টি বাঙালিদের সবচাইতে বেশি সম্মান দেয়। বুধবার বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ আর কি কি বলেছেন শুনুন।
যাবে না বলে ফরমান জারি করা হয়েছে এবং তাতে কিন্তু বামপন্থী যারা রয়েছে তারা কিন্তু গতকালও দেখা গিয়েছে এই আমার সোনার বাংলা গান গেয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। বাংলা বাঙালির অপমান শুধু ভিন রাজ্যে নয় বা এর সঙ্গে কোনো তৃণমূল বা বিজেপি নয়, খোদ রবীন্দ্রনাথ ঠাকুর, যার লেখা জাতীয় সঙ্গীত আমাদের দেশের জাতীয় সঙ্গীত, তাকে অপমান করা হচ্ছে। আপনাদের প্রতিবাদ কোথায়?
দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর কথা বলেছিল এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান। কতটা আমরা পালন করি, কতটা আমরা মানি, কোথায় গেল এক বৃন্তে দুটি ফুলের ভিতর পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ? যেদিনের সেই গানটি গেয়েছিল সেই গানটির কোনো মূল্য রয়েছে?
না, আসামে তো আপনাদের গভর্নমেন্ট আছে, এখন এখন আপনাদের স্ট্যান্ড কি এটা নিয়ে?
সেটা এক নম্বর কথা। আর এক নম্বর কথা, এখন আমাদের স্ট্যান্ড, বাঙালিকে অপমান করার মিথ্যা প্রচার করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টির জন্মই হয়েছে একজন বাঙালির দ্বারা। ভারতীয় জনতা পার্টির সৃষ্টিকর্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাকে, বাঙালিকে সম্মান জানিয়ে এই দলটা রচনা করেছিলেন, সেখানে বাঙালি, বাংলা এগুলোর কোনো প্রশ্নই নেই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত বাঙালিকে সম্মান যতটা দেওয়ার দরকার তার চাইতে বেশি দেয়। অতএব এইসব প্রশ্ন করে লাভ নাই, কারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য শাসক দলের পক্ষ থেকে
না, এটা কি এটা কি এই ঘটনার পাল্টা? এটা কি এই ঘটনার পাল্টা?
এটা এই ঘটনার পালনা। বন্দে মাতরম কাজ আমাদের সারা ভারতবর্ষ, আসাম শুধু না, আসাম, গুজরাট থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে সমস্ত জায়গায় হবে। এই বন্দে মাতরম গানকে ভারতীয় জনতা পার্টি কতটা সম্মান দেয় আপনারা জানেন। মদনলাল খুরানা দিল্লি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি ঘোষণা করেছিলেন সমস্ত স্কুলে স্কুলে বন্দে মাতরম গান গাইতে হবে। সেদিন কংগ্রেস এসে এই বন্দে মাতরম গানকে নিয়ে বিরোধিতা করেছিলেন, বলছে বন্দে মাতরম গান নাকি বিভাজন সৃষ্টি করে, এক সম্প্রদায়ের মানুষ নাকি সেই গান গাইতে চায় না। তাই আমরা ভারতবর্ষের মানুষের ভিতর জাতীয় প্রেম জাগানোর জন্য এই বন্দে মাতরম গানের যে কার্যক্রম, সেই কার্যক্রমকে সফলভাবে করবার জন্য আমরা প্রচেষ্টা করে যাচ্ছি।
বাংলা বাঙালি কেন ভিন রাজ্যে অবহেলিত হচ্ছে এখন?
দেখুন, ভিন রাজ্যে কোনো বাঙালি অবহেলিত হচ্ছে না। বাঙালি ভিন রাজ্যে যাচ্ছে রুজি রোজগারের দায়িত্বে। গোটা পশ্চিমবাংলাটা পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে। আগামী দিনে তৃণমূলও পরিযায়ী শ্রমিকে পরিণত হবে, তৃণমূলের বিসর্জন হবে এবং বাঙালি সারা ভারতবর্ষের সম্মানের জায়গায় আছে এবং বাঙালিকে কোনো অপমান হওয়ার বিষয় নেই। উদ্দেশ্যপ্রণোদিতভাবেও অপপ্রচার করা হচ্ছে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে যে কিছুতেই গুরুত্ব কমানো হচ্ছে না, তা পুনরায় বিজেপির জেলা কমিটি থেকে জানানো হয়। আগামী দিনে শাসক দলের অপপ্রচার বন্ধ করতে তারা নানান পদক্ষেপ নেবেন বলেই জানা গেছে। উত্তর দিনাজপুরের মহাত্মা গান্ধী রোডের বিজেপির জেলা কার্যালয় থেকে ফিরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.